আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোন জানতে চেয়েছেন যে শেষ সময়ে এসে সিনিয়র অফিসারের জন্য কিভাবে পড়াশোনা করা যায়, যে কিভাবে পড়াশোনা করবো সিনিয়র অফিসার এই পদের জন্য। যেহেতু বাংলাদেশের এন্ট্রি লেভেলের সবচেয়ে বড় একটি পদ হচ্ছে কিন্তু হচ্ছে যে ব্যাংকের সিনিয়র অফিসার। আর এই সিনিয়র অফিসারের মানে চাকরিটা বাংলাদেশে একটা লোভনীয় একটা জব কিন্তু। কাজেই এই এই আসন্ন যে সিনিয়র অফিসারের পরীক্ষাটি, এই পরীক্ষাটা কিন্তু নিবে হচ্ছে এফবিএস। আমরা অলরেডি জেনে গেছি, প্রিলিমিনারি পরীক্ষাও হয়ে গেছে, রেজাল্ট আপনারা হয়তো পেয়ে যাবেন। আগে যখন সিনিয়র অফিসারের পরীক্ষাগুলো হতো তখন কিন্তু পরীক্ষার প্যাটার্ন কিন্তু একরকম ছিল। যেমন হচ্ছে যে তখন কিন্তু ম্যাথের একটা ইয়া ছিল যে ম্যাথে যে ভালো করে সিনিয়র অফিসার চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু সে কিন্তু এগিয়ে থাকে। কিন্তু এখন কিন্তু ট্রেন্ডটা একটু পরিবর্তন হয়েছে যে এখন কিন্তু ওই ম্যাথের যে জায়গাটাকে কমিয়ে দেখা যাচ্ছে এখন একটা রিসেন্ট সাধারণ জ্ঞানের প্রশ্ন অ্যাড করা হয়েছে, যেখানে সাধারণ জ্ঞান থেকে অনেকগুলো প্রশ্ন হয়ে থাকে। এছাড়াও যদি আমি বলি আপনাদের হচ্ছে যে ম্যাথে কিন্তু কমই কমিয়ে দিয়ে দেওয়া হচ্ছে মার্কস, এবং ফোকাস রাইটিং, আর্গুমেন্ট এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। কাজেই আমি যদি বলি যে আপনাদেরকে অবশ্যই ভালো করার জন্য আপনাকে যে জায়গাটাতে বেশি ফোকাস করতে হবে সেটি হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই যে রিসেন্ট জিকে প্রশ্ন, রিসেন্ট জিকে যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে। আমি এই সম্পর্কিত কয়েকটি আপনাদেরকে পিডিএফ দিয়ে দিয়েছি অলরেডি, বিভিন্ন গ্রুপে পেয়ে থাকবেন। সে জায়গাগুলো একটু ভালোভাবে পড়াশোনা করতে হবে। যে রিসেন্ট যে জিকেতে যেহেতু তিরিশ মার্কস রয়েছে, এখানে তিরিশ মার্কস কিন্তু বরাদ্দ রয়েছে, কাজে অবশ্যই আপনাকে এই তিরিশ মার্কসের মধ্যে কমপক্ষে যদি আপনি টোয়েন্টি মার্কস আর্ন করতে পারেন, আমি মনে করি যে তাহলে আপনারা রিটেনে ভালো করবেন। আর ম্যাথের কথা যদি বলি, ম্যাথেও এরকমই তিরিশ মার্কস রয়েছে। কাজেই ম্যাথগুলো দেখবেন যে আপনারা নবম দশম শ্রেণীর যে ম্যাথগুলো রয়েছে সেই টাইপের ম্যাথগুলো কিন্তু আসে। এখানে অত আহামরি যে কঠিন ম্যাথের ম্যাথ আসে এরকম কিন্তু আসে না কিন্তু। কাজেই আপনারা অত বেশি মানে পড়াশোনা করবেন একটু কিন্তু বুঝে শুনে পড়াশোনা করতে হবে। আর ফোকাস রাইটিং এর জন্য এখানে ফোকাস রাইটিং একটা খুব ভালো একটা প্রভাব ফেলে। যারা হচ্ছে পত্রিকা নিয়মিত পড়ে, তারপর হচ্ছে যে ইংলিশ পত্রিকাগুলো পড়ে, তারা কিন্তু ফোকাস রাইটিং কিন্তু ভালো করে। কাজে ফোকাস রাইটিং ভালো করার জন্য অবশ্যই আপনাদেরকে ইংরেজি পত্রিকাগুলো ভালোভাবে পড়াশোনা করে দেখবেন যে তাহলে কিন্তু আপনি ফোকাস রাইটিংটা ভালো করবেন। কাজেই আমি আমি যদি বলি আপনাদেরকে অবশ্যই মানে ফ্রি হ্যান্ড রাইটিং বেসটা একটু ভালো থাকতে হবে। যাদের ফ্রি হ্যান্ড রাইটিংটা খুবই ভালো তারা কিন্তু এই জায়গাতে ভালো করার সম্ভাবনা কিন্তু অনেক অনেক, এবং চাকরি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা হিউজ প্রভাব ফেলে। আর যদি সাধারণ জ্ঞান যদি কঠিন হয় তাহলে দেখবেন যে সাধারণ জ্ঞানটা কিন্তু সবার জন্যই কঠিন, শুধুমাত্র আপনার জন্য কঠিন হবে তা কিন্তু নয়, সাধারণ জ্ঞান তাহলে সবার জন্যই কঠিন। কাজেই ঘাবড়ানোর কিছু নেই যে সাধারণ জ্ঞান খুবই কঠিন হয়েছে। তখন আপনি কি করবেন, বাকি যে রিটেন পার্ট গুলো রয়েছে, ম্যাথ যেটাই আসে না কেন, ম্যাথ যে যে আসে অত কঠিন ম্যাথ আসে না আহামরি, সোজা মানে ইজি ম্যাথ গুলোই আসে, কাজে ওই ম্যাথ গুলো যেন ভুল না হয়, ওই ম্যাথটা অবশ্যই আপনাকে ম্যাথে ভালো করতে হবে। আর অবশ্যই জিকে যদি কঠিন হয় তাহলে আপনি একটু ফ্রি হ্যান্ড রাইটিং এর দিকে, যেমন আর্গুমেন্ট রাইটিং থাকে, ট্রান্সলেশন থাকে, আপনার হচ্ছে যে বাংলার একটা রচনার মতো করে থাকে, ফোকাস রাইটিং থাকে ইংলিশ ইংরেজির, এই জায়গাগুলোতে খুবই যেন তথ্য ভুল হয়, তথ্য ভুল দিবেন, তথ্য দিবেন, তারপর হচ্ছে তথ্য দিবেন এবং গ্রাফ দিবেন, যদি পারেন গ্রাফ দিবেন। কারণ হচ্ছে যে গ্রাফগুলো থেকেই কিন্তু স্যারদের একটা দৃষ্টি আকর্ষণ করে যে, কিংবা এসে লেখার ক্ষেত্রে অবশ্যই ফোকাস রাইটিং গুলো লেখার ক্ষেত্রে অবশ্যই কোটেশন ইউজ করবেন, কারো বাণী কিংবা কোনো তথ্য, কোন পত্রিকায় কি তথ্য রয়েছে সে জায়গাগুলো দিয়ে দিবেন। এবং আমি কিন্তু আমার এই ফোকাস রাইটিং এর পিডিএফ দিয়েছি, সেগুলো চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। কাজে আমি যে কথাগুলো বললাম এগুলো যদি আপনারা মেনটেন করেন, ফলো করেন, আমি মনে করি যে আসন্ন যে সিনিয়র অফিসার পরীক্ষাটি হবে সেখানে কিন্তু আপনারা ভালো করার সম্ভাবনা বেশি থাকবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আমার কথাগুলো যদি ধারণ করেন তাহলেই আর কিছু পড়ার দরকার নেই, এগুলোই পড়েন, আমি যেগুলো বললাম এগুলোই একটু পড়াশোনা করেন, তাহলে ভালো কিছু হবে। ধন্যবাদ আপনার সবাইকে।